তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লাভবার্ড পাখির আপনারা ডিএনএ সংগ্রহ করবেন এবং ডিএনএ তে পাঠানোর আগে আপনার হচ্ছে কি করণীয় এবং কোনটা করলে ভালো হয় এবং কোনটা করলে রং। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লাভবার্ড পাখির আপনারা ডিএনএ সংগ্রহ করবেন এবং ডিএনএ তে পাঠানোর আগে আপনার হচ্ছে কি করণীয় এবং কোনটা করলে ভালো হয় এবং কোনটা করলে রং। তো সাধারণত সবসময় আমরা পাখি ডিএনএ করার ক্ষেত্রে পাখির স্যাম্পল কোথা থেকে আমরা সংগ্রহ করব এটা আমরা অনেক সময় চিন্তায় থাকি বা সঠিকভাবে স্যাম্পল সংগ্রহ করতে না পারার কারণে পাখির সঠিকভাবে ডিএনএ করা সম্ভব হয় না, যার কারণে রেজাল্টটা অনেক সময় ভুল আসে। তো আজকে আমরা আপনাকে দেখাবো যে কিভাবে আমরা স্যাম্পলটা সংগ্রহ করব। আর এটা হচ্ছে আমার হাতে, ক্যামেরাটা কাছে নিয়ে আসো। এটা দেখো, এটা দেখেন আমার হাতে যে পাখিটা আছে এটা হচ্ছে আপনার lutino opaline fisher, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার ডেকিন অপালাইন ফিশার, এর ভিতরে স্প্লিট ইনও আছে। তো এটা হচ্ছে আপনার ডেকিনো, এর চোখটা কালো, কিন্তু বাকিটা হচ্ছে আপনার সব ওকে আছে। তো আজকে আমরা এর স্যাম্পল সংগ্রহ করব। আর স্যাম্পল সংগ্রহ করে রাখার জন্য সবসময় এরকম একটা পলি, চেনযুক্ত পলি, আর পলির গায়ে এরকম নাম, ঠিকানা, ওনারের নাম, রিং নাম্বার, জাস্ট আপনি কাগজে লিখে দিতে পারেন অথবা একটা স্টিকারে প্রিন্ট করে আপনি সেটা লাগাই নিতে পারেন। নিচে আমরা এর ভিতরে সাধারণত এর ভিতরে আমরা হাত দিব না, আমরা চেনটা খোলার পরে এভাবে রাখবো, দেন আমরা এখান থেকে স্যাম্পল সংগ্রহ করে আস্তে আস্তে ওর ভিতরে রাখবো। তো এখন আমরা এর প্রথমে আমরা এর এই বডির নিচ থেকে স্যাম্পল নিব। এর নিচ থেকে স্যাম্পল নেওয়ার পরে এর গলা থেকে কিছু স্যাম্পল নিব এবং লেজের এইখান থেকে কটা স্যাম্পল নিব এবং এই ডানার ভিতর থেকে কটা স্যাম্পল নিব। আমরা স্যাম্পল নেওয়ার পরে কিভাবে স্যাম্পলটার ভিতরে রাখবেন সে ব্যাপারে আমরা আপনাকে দেখাচ্ছি। তো গাইস আপনারা দেখেন এই যে আমি এর বিভিন্ন এর আপনার গলা, লেজ, ডানার তলা এবং বডি থেকে আমি সব জায়গা থেকে ওর স্যাম্পল সংগ্রহ করছি। তো যে স্যাম্পলগুলো সংগ্রহ করে আমি এর ভিতরে রাখছি, ঠিক আছে, এর ভিতরে রাখছি। এখন এখানে আমি এর রিং নাম্বার, আমার এভিয়ারির নেম এবং এটা কোন মিউটেশনের সেটা লিখে দিব। আর স্যাম্পলটা এভাবে আমরা হচ্ছে সবসময় লাভবার্ড পাখির স্যাম্পলটা সংগ্রহ করব। আর সবসময় মনে রাখবো একটা জিনিস, যে স্যাম্পলের পলির ভিতরে আমরা হাত দিব না।
এখন স্যাম্পলটা সংগ্রহ করার পরে আমরা স্যাম্পলের নাম, ঠিকানা লিখছি, বিস্তারিত সব কিছু লিখছি। ওই যে ভিতরে স্যাম্পল দেখা যাচ্ছে। তো আমরা এইভাবে একটি সাদা কাগজের ভিতরে আপনার হচ্ছে পিন মেরে রাখছি, যাতে এইখান থেকে হচ্ছে আপনার দুই তিন ইঞ্চি আর এখান থেকে দুই তিন ইঞ্চি রেখে পিন মেরে রাখছি। এটা এখন আমরা খামের ভিতরে দিব। তা খামের ভিতরে দিলে অনেক সময় দেখা যায় যে খামের সামনে ওরা অনেক সময় পিন মারে বা ছিঁড়ার সময় দেখা যায় ছিঁড়ে যেতে পারে। সো এই কারণে যদি স্যাম্পল আবার নষ্ট না হয়ে যায় আর পিনের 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 কারণে স্যাম্পল যাতে নষ্ট না হয়ে যায়, এই জন্য এটা আমরা ভিতরে এই বরাবর রাখলে আপনার জিনিসটা নিচের দিকেও নামবে না, উপরের দিকেও থাকবে না, জিনিসটা মাঝামাঝি পর্যায়ে থাকবে। এতে করে আপনার জিনিসটা সেফটি থাকে এবং ভালো থাকে। তো গ্যাস এইভাবে আপনারা স্যাম্পল সংগ্রহ করবেন এবং স্যাম্পলটা এভাবে রেডি করে আপনারা এইভাবে প্রেরক প্রাপকের ঠিকানা লিখে আপনারা বিস্তারিত কমপ্লিট করে আপনারা ডিএনএ রিপোর্ট ডিএনএ করার জন্য পাঠিয়ে দিবেন আপনার ল্যাবে এটা।